ভোটের আগে দলবদলের হিড়িক পড়েছিল গোটা বঙ্গে। কেউ তৃণমূল থেকে বিজেপিতে, আবার কেউ বিজেপি থেকে তৃণমূলে, কেউ অভিমানে, কেউ স্রেফ শুধু লোভে। আর অতি লোভে যাদের এমপি হওয়ার তো দূরের কথা, এমএলএ পদও খোয়া গেল, চলতি কথায় আমও গেল ছালও গেল। এমন দল বদলুদের অবস্থা কি? এরা কারা? এক ঝলকে দেখে নিন। পুরনো দলের প্রতি আনুগত্য নাকি আনুগত্যের কারণে পুরস্কারের লোভ? আর তা থেকেই নিমেষে দলের প্রতি দায়িত্ব ভালোবাসা ভেঙে খান খান। 24-এর লোকসভা ভোটের রেজাল্টের আউটের পর কাটছাড়া করতে গিয়ে এইসব প্রশ্ন তো সামনে আসছেই। আঙুল উঠছে যেসব রাজনৈতিক ব্যক্তিত্বের দিকে যারা স্রেফ সংসদে যাওয়ার টিকিট প্রাপ্তির লোভে হিলায় দীর্ঘদিনের দল ছেড়ে শত্রু শিবিরে চলে যেতেও কসুর করেননি, অথচ বিধিবাম টিকিট পেলেও সংসদে যাওয়ার তাদের আর হলো না। জনতার রায়ে পরাস্ত দলবদলকারী বেশ কয়েকজন প্রার্থী। জনপ্রতিনিধি বেছে নেওয়ার ক্ষেত্রে জনতা কোনো ভুল করলেন না। এই পরাজয় থেকে কি শিক্ষা নেবেন দলবদলুরা? বাংলায় 42 আসনের মধ্যে এবারের লোকসভা ভোটে শাসক দল তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে 29টি আসনে, বিজেপি জিতেছে 12টি এবং কংগ্রেস একটি আসনে জয় হয়েছে। ঘাসফুল এবং পদ্ম শিবিরে এমন অনেক প্রার্থী রয়েছেন যারা শেষ মুহূর্তে দলবদল করে লোকসভার লড়াইয়ে ছাড়পত্র পেলেও বাজিমাত করতে পারেননি। যুদ্ধ করেও নিষ্ফলের হতাশায় দলেই থাকতে হলো তাদের। সেই তালিকায় অন্তত 5 জনের নামই বলা যায়। এবার দেখে নেওয়া যাক কারা সেই হতভাগ্য যাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতেও নিভে গেল সমস্ত কিছু। এই তালিকায় নিঃসন্দেহে প্রথম মনে পড়ে Tapas রায়ের নাম। বরানগরের প্রাক্তন বিধায়ক বর্ষিয়ান রাজনৈতিক তৃণমূলের দীর্ঘদিনের ভরসাযোগ্য সঙ্গী ছিলেন। লোকসভা ভোটের আগে তার বাড়িতে ইডি তল্লাশির পরে আচমকা বদলে ফেলেন Tapas Roy. যত রাগ গিয়ে পড়ে স্বয়ং দলনেত্রীর উপর। তাপস রায়ের অভিমান ছিল দলের অন্য নেতাদের বাড়িতে ইডি হানা নিয়ে সবর হলেও তার বেলায় নীরব মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রাগ থেকেই তৃণমূল ত্যাগের সিদ্ধান্ত এবং পদ্ম শিবিরে যোগদান। খাস কলকাতায় এমন এক নেতার উপর ভর করেই কলকাতা উত্তর জয়ের স্বপ্ন দেখতে শুরু করে বিজেপি। তাপস রায়কে প্রার্থী করে গেরুয়া শিবির, বিপক্ষে তৃণমূলের বরাবরের সৈনিক সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতায়। এবং এবার তাপস সুদীপের টানটান লড়াই দেখেছিল গোটা বঙ্গ, কিন্তু শেষ রক্ষা হলো না। সুদীপের কাছে হারলেন Tapas Roy. এবার আসি ব্যারাকপুরের বাহুবলী নেতা Arjun shing কথা। তার ক্ষেত্রে যা ঘটল তা অতি লোভে তাঁতি নষ্ট বললেও অত্যুক্তি হয় না। 19-এর লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের টিকিটে না পেয়ে সোজা বিজেপিতে চলে গিয়েছিলেন Arjun shing. জিতেও সাংসদ হন তিনি। তার বছর দুয়েক পরে গেরুয়া শিবির ছেড়ে ফের চলে আসেন তৃণমূলে। 24-এ আবার একই ঘটনার পুনরাবৃত্তি। তৃণমূলের প্রার্থী হতে না পেরে বিজেপিতে চলে যাওয়া এবং টিকিট আদায়, কিন্তু এবার আর সে ছিল না, হেরে গেলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের কাছে। রানাঘাটের Mukutmoni adhikari আর রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণীও একই ব্যাপার। Krishna kalyani গেরুয়া শিবিরের সদস্য হওয়ায় বিধানসভা নির্বাচনে জিতেছিলেন, পরে দল বদলে চলে আসেন তৃণমূলে। রায়গঞ্জে জয়ের স্বাদ পেতে 24-এর লোকসভায় তাকে প্রার্থী করে ঘাসফুল শিবির, কিন্তু বিধানসভায় জিতলেও লোকসভায় যা হল কৃষ্ণ কল্যাণীর। বিজেপির কার্তিক পালের কাছে পরাজিত হন তিনি।
ফলে খোয়া গেল তার এমএলএ পদ। আর Mukutmoni adhikari তো প্রার্থী ঘোষণার দিন কয়েক আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিয়েছিলেন। রানাঘাট দক্ষিণের প্রাক্তন বিজেপি বিধায়ক চিকিৎসক মুকুটমণির দীর্ঘদিনের ইচ্ছা ছিল দিল্লির লড়াইয়ের সৈনিক হওয়া। পদ্মশিবিরে সেই সুযোগ মেলেনি, তাই তৃণমূলে আসা এবং রানাঘাট থেকে প্রার্থী হওয়ার ইচ্ছা পূরণ, কিন্তু ওই পর্যন্তই। বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারের কাছে পরাজিত হন Mukutmoni adhikari, ফলস্বরূপ তার বিধায়ক পদও চলে যায়। এই তালিকায় আরেকজন বনগাঁ লোকসভার কেন্দ্র থেকে তৃণমূলের টিকিট পাওয়া Biswajit Das 21-এর বিধানসভা ভোটে বাগদা থেকে বিজেপির টিকিটে জিতেছিলেন, পরে দলবদল করেন, ছেড়ে দিতে হয় বিধায়ক পদও। কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মেনে তা করেননি। পরে 24-এর ভোটে তাকে বনগাঁর মতো গুরুত্বপূর্ণ কেন্দ্র থেকে ঘাসফুল শিবিরে প্রার্থী করায় বিশ্বজিৎ বাবু বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলেন, কিন্তু লোকসভা লড়াইয়ের পরাস্ত হন, বিধায়ক পদও নেই আর। ফলে এখন তার হাতে রইল শুধু পেন্সিল। ধন্যবাদ।